সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, আপনারা মনে হয় শুনেছেন। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো, তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে, কারণ এই কথাটা সে বলতে পারে না। আর কুকুর কিন্তু অনেক ভালো প্রাণী, আমার কুকুর আছে, রাস্তায় অনেক কিছু পালি, সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না। তো এভাবে সে বলতে পারে না। তা আমিও বলবো যে সেও কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই? সো উনিও কুকুর, উনি যা বলবো ওনার কথা তো কথা বলার আমার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। He is actually out of subject. ওনাকে আসলে আমি কথা বলে সে চাচ্ছিল একটু ভাইরাল হবে, তার একটু নিউজ হবে, আলোচনায় আসবে, তো এটা তার হয়ে গেছে অলরেডি। বাট সে এখন চুপচাপ করে বসে আছে, কারণ তার তো মুখে কোনো কথা নাই, কারণ সে অলরেডি সবাইকে অপমান করে, আমাকেও করেছে। আমি জানি না, আমি আগে শিল্পী সমিতিতে দিয়েছি, শিল্পী সংঘতে আমি দিয়েছি, আমার লয়ারের সাথে আমি কথা বলেছি, অলরেডি তারা সব documents and papers collect and ready করেছে। সাইবার ক্রাইমে আমি কিছু কিছু মামলা করব, কারণ কিছু কিছু মানুষ আমাকে নিয়ে বাজে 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 কমেন্ট করছে, কিছু কিছু নায়িকা আছে, কিছু কিছু মডেল আছে, কিছু কিছু প্রমোটার আছে, তারা না জেনে জেনে আমাকে নিয়ে কমেন্ট করছে এবং বাজে বাজে কথা লিখছে, সেটা আমি আসছি। এগুলো আমি রেখেছি, এটা আমি সাইবার ক্রাইমে ডকুমেন্টস করে রেখেছি, আমি এটা মামলা করবো, এটা কনফার্ম। মামলা না করলেও তাদেরকে যেন এগুলা ডিলিট করার ব্যবস্থা করতে বলা হয় সেই জিনিসটা। মামলা আসলে আমার খুব অপছন্দ, যদি মিউচুয়াল হয়ে যাওয়া পসিবল হয় সবাই মিলে, কারণ দেখেন বাংলাদেশ খুব ছোট, আমাদের ইন্ডাস্ট্রিটাও খুব ছোট, তো মনে হয় যে মিউচুয়াল আসাটাই বেটার। কিন্তু জয় ভাই এভাবে যেন কথা না বলে, তার প্রোগ্রাম যদি এভাবে কথা বলে, সমস্ত আর্টিস্টের বয়কট করা উচিত।
আপু, ও থাপড়ানোর ব্যাপারটা কি এখনো রয়ে গেছে নাকি আপনি এটা ডিলিট করে দিয়েছেন?
থাপড়ানোর ব্যাপারের থেকে এখন তো অনেক বাজে ব্যাপার হয়ে গেছে। যখন সে জেনে এই কথাগুলো শুনেছে, সে আমাকে বারবার বলছে, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, আপনারা মনে হয় শুনেছেন। তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো, তাকে জুতো পেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে, কারণ এই কথাটা সে বলতে পারে না। আর কুকুর কিন্তু অনেক ভালো প্রাণী, আমার কুকুর আছে, রাস্তায় অনেক কিছু পালি, সে তো জীব জানোয়ার থেকে অধম, তাকে তো আসলে মানুষ বলা যায় না। তো এভাবে সে বলতে পারে না। তা আমিও বলবো যে সেও কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই? সো উনিও কুকুর, উনি যা বলবো ওনার কথা তো কথা বলার আমার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। He is actually out of subject. ওনাকে আসলে আমি কথা বলে সে চাচ্ছিল একটু ভাইরাল হবে, তার একটু নিউজ হবে, আলোচনায় আসবে, তো এটা তার হয়ে গেছে অলরেডি। বাট সে এখন চুপচাপ করে বসে আছে, কারণ তার তো মুখে কোনো কথা নাই, কারণ সে অলরেডি সবাইকে অপমান করে, আমাকেও করেছে।
আপনি এই যে মিডিয়াতে কথা বলতেছেন বেশ কয়েকদিন যাবত,
আমাদের আসলে সাসপেন্সের মধ্যে এখনো রেখেছেন।
এর সাথে আমি একটু যুক্ত করি, এর সাথে ভাইয়ের সাথে আমি একটু যুক্ত করি, সেটা হলো আপনারা যখন সাসপেন্স রাখছেন বা হাইপ ক্রিয়েট করছেন তখন কিন্তু লেখালেখি বিভিন্ন ধরনের হবে, কারণ আপনারা তো স্টেটমেন্ট দিচ্ছেন না ক্লিয়ারলি কিছু।
আমি বলি যে লেখালেখি কিন্তু হবে, প্রবলেম নেই। সাসপেন্স লেখালেখি হোক, সেটা হচ্ছে পজিটিভ হোক, লেখালেখিটা পজিটিভ হোক, কিন্তু নেগেটিভ হোক তো কিছু নেই। যেমন আমি ওকে বাজে কথা তো কখনোই বলিনি। একজনের সাথে সাপোজ যদি আমি সিনেমাও করি, তাকে নিয়ে বাজে কথা, একজন কো আর্টিস্ট এবং সে একজন সুপারস্টার, তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না। সেকেন্ড কথা হচ্ছে সাসপেন্সটা রেখেছি, এটা যদি মনে করেন সাপোজ ওনার সাথে আমার বিয়েও হয় বা কারোর সাথে হয়, তাকে নিয়েও তো বাজে কথা বলার প্রশ্নই আসে না। এটা কিন্তু আপনারা ক্লিয়ার কিনা? আমি তাকে নিয়ে এই পর্যন্ত কোনো বাজে কথা বলি নাই। যেগুলো করা হয়েছে একমাত্র কেটে কেটে ভিডিওটা দেওয়া হয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা ব্যাপার যে সাকিব ভাইয়াকে বা সাকিবকে নিয়ে যেটা সাসপেন্স রাখা হয়েছে, এটা হতে পারে সিনেমারও ব্যাপার, হতে পারে পার্সোনালও ম্যাটার, আবার হতে পারে কোনো কিছুই না। আমি বলেছি অনেকবার।
এটা আমরা জানতে পারবো কবে নাগাদ?
আপু, আমরা আপু, আপনি যদি ক্লিয়ার বিষয়টা যদি ক্লিয়ার না করেন তাহলে আপনি বললেন যে লেখালেখি হোক পজিটিভ, কিন্তু পজিটিভ 100টা লেখা যদি পজিটিভ হয় তার মধ্যে তো 10টা লেখা নেগেটিভ এমনিতেই চলে আসে, সেক্ষেত্রে তো মানে ব্যাপারটা ক্লিয়ার করা উচিত না?
হ্যাঁ, এই ব্যাপারটা আমি আরো কথা বলি ভাইয়ের সাথে, সাকিবের সাথে কথা বলে এই ব্যাপারটা আমি দুদিনের ভিতর আমি নিজেই ফেসবুকে একটা লাইভ করে ডিক্লেয়ার দিয়ে দেবো, আপনাদের আর কষ্ট করে আসা লাগবে না।
তার মানে আপনি
মানে খেলা থেকে শুরু করে আজকে পর্যন্ত, খেলা থেকে শুরু করে আজকে পর্যন্ত যত ঘটনা ঘটেছে সাকিব ভাইয়ের সাথে কি আপনার কথা হয়েছে কিনা এ বিষয়ে?
হ্যাঁ, হয়েছে।
কি বলেছিলেন?
সে আমাকে বলেছে তুমি একটা প্রেস মিট করো, করে সবার সামনে বলো, কারণ ব্যাড নিউজগুলো হচ্ছে তাকে আমি বাজে বাজে কথা বলেছি, ওই যে প্রেগনেন্ট, এডুকেটেড কিনা, ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, আমি কিন্তু কখনোই এগুলো বলিনি।
আপু, আপনি তো এখনো ক্লিয়ার করছেন না।
তার মানে কি এটা,
আপনি
ক্লিয়ার করবো সেটা তো আমি বলি নাই, ক্লিয়ার করবো, ভেরি সুন ক্লিয়ার করবো।
আচ্ছা, এটা কি এরকম কিছু হতে পারে যে মানে আগে থেকে সবকিছু,
এই জান্নাত, এই ফ্যানটা বন্ধ করেন না, মাইক্রোফোনের সামনে সাউন্ড আসবে না তো।
আচ্ছা, আগে থেকে সবকিছুতে প্রি প্ল্যান করা ছিল?